24 জন মাধ্যমিক পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন হলো না, যার জেরে আশঙ্কায় ভুগছেন পরীক্ষার্থীরা, পরীক্ষা দিতে পারবেন কি পারবেন না। অবশেষে স্কুল কর্তৃপক্ষের গাফিলতির জেরে এবছরের মাধ্যমিক পরীক্ষার 24 জন পরীক্ষার্থী রেজিস্ট্রেশন হয়নি, যার কারণে ভগবানপুর কেবিএস হাই স্কুলের প্রধান শিক্ষক আতাউর রহমানকে 1,20,000 টাকার জরিমানা করল কলকাতা হাইকোর্ট। প্রথম দিকে ঘটনার খবর কাউকে জানানো না হলেও পরবর্তীতে রেজিস্ট্রেশন না হওয়ার খবরটি ছাত্রছাত্রীর অভিভাবকের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপরেই ছাত্রছাত্রীর অভিভাবকেরা হাইকোর্টের দ্বারস্থ হয়। তারপরে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অবিলম্বনে এই পরীক্ষার্থীদের প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড দেওয়ার কথা জানানো হয়। এছাড়াও ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ভর্ৎসনা করার পাশাপাশি 1,20,000 টাকার জরিমানা করা হয়। যদিও ওই স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এই বিদ্যালয়ের এবছরের মোট পরীক্ষার্থী 719 জন, তার মধ্যে 695 জনের রেজিস্ট্রেশন হয়েছিল, কিন্তু ভুলবশত বাকি 24 জনের রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র স্কুলেই থেকে যায়, যার ফলে তাদের রেজিস্ট্রেশন হয়নি। পরবর্তীতে পর্ষদে বারবার গেলেও সুরাহা মেলেনি। এরপরেই ছাত্রছাত্রীদের অভিভাবকের বিষয়টি জানানো হয়, তারপরেই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের রায় ইতিমধ্যে এসেছে, তাতে সকল পরীক্ষার্থীর প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ড দেওয়ার নির্দেশ হয়েছে।
কারণ হচ্ছে যে মাধ্যমিক ক্যান্ডিডেট যারা এবার মাধ্যমিক দিবে ওদের মধ্যে 719 জন মোট পরীক্ষার্থী। রেজিস্ট্রেশনের সময় 695 জনের রেজিস্ট্রেশন হয়েছিল। ভুলবশত অফিসেই 24 জন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশনের ফর্ম একটা ব্যান্ডেল থেকে যায়। ওই রেজিস্ট্রেশনটা পরে গিয়েছিল, ওটা নিয়ে পর্ষদ মাননি, এ নিয়ে একটা হাইকোর্ট হয়। সেখানে হাইকোর্টে এখন রায় হয়েছে, সেই রায় এই অনুযায়ী আপনার ইয়ে হয়েছে,
প্রধান শিক্ষককে জরিমানা করা হয়েছে।
জরিমানা।
যেসব পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারছিলেন না, অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন হয়নি, তারা কি জানতো বিষয়টা?
হ্যাঁ,
তাদেরকে জানানো হয়েছিল?
না, সেই বিষয়টা ছাত্রছাত্রীরা জানতো
জানতো না। কেন জানানো হয়নি?
না। এই বিষয়টা জানতো, কিন্তু রায়ের বিষয়টা এখনও পর্যন্ত জানে না যে রায় হয়েছে, ওরা পরীক্ষা দিতে পাবে এখনও জানেনি।
আচ্ছা,
কারণ আমরা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন এবং আইডি, আপনার identity card, sorry admit card পাইনি। যতক্ষণ পর্যন্ত ওগুলো হাতে না পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জানানো যাবে না আর কি।
তো আপনি এখনই বললেন যে জানানো হয়েছে, আবার বলছেন জানানো হয়নি।
না, এটা জানানো হয়েছে বলে তো এটা জানানো হচ্ছে যে রেজিস্ট্রেশন কার্ডটা, রেজিস্ট্রেশনটা হয়নি, এটা জানানো হয়েছিল। মানে এর আগে যে ফর্মটা পাঠানো হয়নি, বান্ডিলটা থেকে গেছিলো, এটা আবার জানানো হয়েছিল।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি ভগবানপুর কেবিএস হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
আমাদের 695 জন পরীক্ষার্থী রেজিস্ট্রেশন হয়েছে এবং আনকনসিয়াসলি ভুলবশত 24 স্টুডেন্টের রেজিস্ট্রেশনটা বাকি থেকে গেছিলো।
কেন হয়নি?
এটা ভুলবশত হয়েছে, ভুলবশত হয়েছে।
কিন্তু ছাত্রছাত্রীরা তো প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিল।
হ্যাঁ, জমা দিয়েছে, কিন্তু ওটা আলাদা একটা লটে ছিল, যেটা বান্ডিল আর কি, ওটা শর্ট বান্ডিল ছিল, শর্ট বান্ডিলটা থেকে গেছে। শর্ট বান্ডিল থেকে যাওয়ার জন্য এই ভুলটা এসেছে।
প্রধান শিক্ষককে হাইকোর্ট 1,20,000 টাকা জরিমানা করেছে, কি বলবেন এ বিষয়ে?
সেটা দেখলাম যে হ্যাঁ করেছে, কিন্তু এটা কোর্টের ব্যাপার, আমাদের কিছু বলার নেই। মহামান্য আদালত যে রায় দিয়েছেন আর কি, সেটা আমরা সবাই মেনে নেব স্কুলের তরফ থেকে।
তাহলে এবছর কি যারা যারা পরীক্ষার্থী ছিলেন তারা সবাই পরীক্ষা দিতে পাবে?
হ্যাঁ, তারা সবাই পরীক্ষিত পাবে।
প্রধান শিক্ষক নেই
প্রধান শিক্ষক নেই, উনি হাইকোর্টে গেছেন, হাইকোর্টে গেছেন, হাইকোর্ট ডেকেছে আর কি, বিচারপতি ডেকেছেন, তার জন্যই উনি আজকে অ্যাবসেন্ট আছেন।
কেন? আপনার নাম?
আমার নাম নূরে শামসুল আলম,
এই স্কুলের কোন দায়িত্ব রয়েছে?
আমি স্কুলের একজন সিনিয়র টিচার।